আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে আল্লাহ তাল বলে দিয়েছেন কোল্লাজি খালতা কুম ফার্মিং নমিন কুম কাফে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন একদলকে বানিয়েছেন ইমানদার একদলকে বানিয়েছেন কাফের। সন্দেহ আছে নাকি সন্দেহ থাকার কথা না সত্যি সত্যি পৃথিবীতে দুইটি ভাগে বিভক্ত একদল ইমান এনেছে একদল ঈমান আনেনি যারা ইমানের পথে ডেকেছে তারা কারা যুগে যুগে তারা কারা নবীরা নবীদের মিশন হচ্ছে ইমানের মিশন নবীদের মিশন মিশন হচ্ছে মিশন মনে রাখবেন আকিদার ইমানের মধ্যে মৌলিক কোনো ফারাক নেই তো কেন আমরা ইমান বলি না আকিদা বলি এটাও বুঝার দরকার আছে ইমান হচ্ছে ইসলামের একান্ত পরিভাষা একজন মুসলিমের ইমান একজন ইমানদার ইমান একজন মোরসেনের ইমান ইমান আমাদের হয় একটা বৌদ্ধের ইমান বলতে পারি না খ্রিস্টানের ইমান বলতে পারি না কিন্তু আকীদা জিনিসটা খ্রিস্টানেরও আছে বৌদ্ধরও আছে হিন্দুরও আছে সবারই আছে আছে না কারণ আকিদার তো বিশ্বাস বিশ্বাস সবার আছে কিন্তু ইমান শুধু একমাত্র মুসলিমদের আছে অন্যদেরটা ইমান বলা হয় না আপনারা সবাই জানেন একদিন মোহাম্মদ ছিলেন। ফেরেস্তা এসে তার সামনে বসলেন কেউ তাকে চিনল না তখন তিনি জিজ্ঞাসা করলেন আকবর নিমাল ইমান আমাকে জানান ইমান কি জিনিস তখন রসুল্লাহ সাল্লা দিলেন জবাব দিলেন আন্তু মিল্লাহি ওয়ালা ইক্যা কুতুবিহি রসুলি কাদে খাই ইমান হচ্ছে আল্লাহর উপরে ইমান আনা ফেরেস্তার উপরে ইমান আনা কিতাবের উপরে ইমান আনা রাসূলদের উপরে ইমান আনা আখেরাতের উপরে ইমান আনা এবং তাক দীরের ভালো ও মন্দ এটা হতে পারে এটার উপরে ইমান আনা তবে দেখতে পাচ্ছেন যে ইমানের জিনিসটা আমাদের জন্য একান্তভাবে ভাবে প্রযোজ্য মুসলিমের জন্য যেই ব্যক্তি এই পাঁচ এই ছয়টা জিনিসকে সুন্দরভাবে যথাযথভাবে তার অন্তরে ধারণ করেছে মুখে স্বীকার করেছে কর্মকাণ্ডে পরিণত করেছে সেই ব্যক্তি হচ্ছে ইমানদার সেই ব্যক্তি হচ্ছে ইমানদার তাহলে ইমানদার কেন বলি ইমানদার হতে হবে নাহলে জান্নাতে যেতে পারবেন না আকৃত অর্থ বিশ্বাস যে যা ধারণ করে তাই বিশ্বাস হয় আপনি যদি মনে করেন যে এখানে কিছু আত্মা ঘুরে বেড়াচ্ছে এটাও একটা বিশ্বাস আপনি যদি মনে করেন মরার পরে আবার আমি ব্যাঙ্গাসি হয়ে আসব এটাও একটা বিশ্বাস কিন্তু এগুলি ইমান না এগুলি ইমান না মুসলিমের খাটি যে অংশটুকু ওইটার নাম ইমান আর যে অংশটুকু ভুল এটা হচ্ছে ভুল আকিদা আকিদা দুই ভাগে বিভক্ত একটা হচ্ছে ভুল আকিদা একটা হচ্ছে শুদ্ধ আকিদা শুদ্ধ আকিদাটা হচ্ছে ইমান আর ভুল আকিদাটা ইমানের বিপরীত হয় কুফুরি হবে না হয় শিরিক হবে না হয় হবে এর বাইরে যাবে না আপনি বুঝতে পারছেন যে ইমানদার কখনো বিশুদ্ধ আকিদার বাইরে থাকতে পারে না ইমানদার বিশুদ্ধ আকিদাই লালন করে